আসসালামু আলাইকুম। স্টার অনলাইনের পক্ষ থেকে আজকের সেমিনারে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আজকের এই সেমিনারের মধ্য দিয়ে আশা করা যায় আপনাদের একটি নতুন জার্নি শুরু হবে, যে জার্নিতে আপনাদের একটি কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। আজকের এই সেমিনারের উপর ভিত্তি করে আপনারা যে সিদ্ধান্ত গ্রহণ করবেন তা আপনার জীবনের একটি টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। সুতরাং আর কথা না বাড়িয়ে চলুন সেমিনারের মূল আলোচনায় যাওয়া যাক। শুরুতেই সেমিনারের মূল আলোচ্য বিষয় তুলে ধরব। ১. কোম্পানির পরিচিতি। ২. কোম্পানির লক্ষ্য ও উদ্দেশ্য। ৩. কোম্পানির সার্ভিস ও সেবাসমূহ। ৪. আয় করার উপায়সমূহ। ৫. এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার সিস্টেম। চলুন এবারে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই কোম্পানির পরিচিতি। আমাদের কোম্পানির নাম Staronline ডিজিটাল বিজনেস নামে পরিচিত। কোম্পানি তার কার্যক্রম চালু করেছে 26/5/2025। এই অল্প সময়ে প্রতিষ্ঠানটি শত শত মানুষের আস্থা এবং ভালোবাসার ঠিকানায় পরিণত হয়েছে। আশা করা যায় আগামী দিনেও এই ধারাবাহিকতা অব্যাহত রেখে কোম্পানি লাইফ টাইমের লক্ষ্যে তার কার্যক্রম চালিয়ে যাবে ইনশাআল্লাহ। কোম্পানির লাইসেন্স, যা ইতিমধ্যে কোম্পানি করে নিয়েছে, এটা হলো কোম্পানির লাইসেন্স কপি। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে কোম্পানি একটি রিয়েল এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার আল মুমিত স্যার, যার সুদীর্ঘ প্রচেষ্টা এবং কর্মপরিকল্পনায় আজকের এই প্রতিষ্ঠান। কোম্পানির লক্ষ্য ও উদ্দেশ্য: আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে সকল ধরনের মানুষের হাতে থাকা স্মার্টফোনকে কাজে লাগিয়ে বেকারত্ব দূর করা, মানুষের প্রয়োজনীয় সমস্ত জিনিস একই অ্যাপের আওতায় নিয়ে এসে গ্রাহকের হাতের নাগালে পৌঁছে দেওয়া, সেই সাথে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান এবং সফল উদ্যোক্তা তৈরি করা। কোম্পানির সেবাসমূহ। মূলত কোম্পানির সেবা দুই ভাগে বিভক্ত। ১. অ্যাক্টিভ ইনকাম, ২. Passive income. এবারে আমরা আলোচনা করব অ্যাক্টিভ ইনকাম সম্পর্কে। শুরুতে প্রবেশ করব আমরা আমাদের অ্যাপে। অ্যাপে প্রবেশ করার পরে শুরুতে আমি থ্রি লাইনে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটি ভেরিফাইড, আমার অ্যাকাউন্ট, আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের এই অ্যাপ থেকে কি পরিমাণের ইনকাম হয়, আদৌ কি আমরা ইনকাম করতে পারতেছি কিনা, এই বিষয়টা যদি আমরা একটু জানতে চাই তাহলে এখান থেকে নিচের দিকে ওয়ালেটে যদি ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার পরে ইনকাম সামারি থেকে আজকের দিনের ইনকামে যদি ক্লিক করি তাহলে আমরা এই জিনিসটা দেখতে পারবো। আলহামদুলিল্লাহ সকাল সকালে আমার 180 টাকা প্লাস ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন সময় আছে 11:23 বাজে, ঠিক আছে। তো 11:23-এর ভিতরে আমাদের 180 টাকা প্লাস ইনকাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের মেম্বাররা ইনকাম করতেছি কিনা এই বিষয়টা যদি আমরা একটু দেখতে চাই তাহলে আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপে প্রবেশ করতে হবে। তো ফেসবুক অফিসিয়াল গ্রুপে যদি আমরা প্রবেশ করি এখানে আমাদের অফিসিয়াল গ্রুপটি চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অফিসিয়াল গ্রুপে 18,000 প্লাস মেম্বার যুক্ত আছে আলহামদুলিল্লাহ। 18,000 সদস্য আমাদের সাথে কানেক্টেড। তো এখন তারা কি পরিমাণ ইনকাম করতেছে এই জিনিসটা যদি আমরা একটু দেখতে চাই, তাহলে দেখুন এই যে হাফেজ জুবায়ের আহমেদ ভাই, সে পোস্ট করেছে দুই মিনিটে টাকা চলে আসছে ইনশাল্লাহ, খুব দ্রুত Staronline থেকে নিজের অবস্থান তৈরি করব। উনি টাকা উইথড্র করেছিল, সেই টাকাটা 2 মিনিটের ভিতরে পেয়েছে। আপনারা জেনে আনন্দিত হবেন যে আমাদের Staronline এই অ্যাপ মাত্র 2-3 মিনিটের ভিতরেই প্রত্যেকের উইথড্র সাকসেস করে ইনশাল্লাহ। আমরা আশা করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে লাইফ টাইম ইনশাল্লাহ। 2 মিনিট, 3 মিনিট, 10 মিনিটের ভিতরেই উইথড্র সাকসেস হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেকটা মেম্বারে ভালো পরিমাণে একটা ইনকাম করতেছে। যদি আপনারা একটু লক্ষ্য করেন, দেখেন আলহামদুলিল্লাহ 3000 টাকা বিকাশে নিলাম, উনি পোস্ট করেছে, ঠিক আছে। উনি 3000 টাকা তার বিকাশে নিয়েছে আর কি। তো এইভাবে প্রত্যেকটা মেম্বার তাদের ইনকাম কি পরিমাণ হচ্ছে এই জিনিসটা এখানে শেয়ার করতেছি। যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখেন তার ওয়ালেট ব্যালেন্স 500 প্লাস আছে, ঠিক আছে। তো এইভাবে পুরো গ্রুপে যদি আপনারা একটু লক্ষ্য করে দেখেন, ইউজ পরিমাণ ইনকাম মেম্বাররা করতেছে। এই যে একজন আপু, তার আজকের দিনের ইনকাম প্রায় 130 টাকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটা মেম্বারই দিন শেষে ভালো একটা ইনকাম বের করতেছে। এই জায়গায় দেখেন উনি ওনার আজকের দিনের ইনকাম 300 প্লাস হয়ে গেছে, 350 প্লাস। তো এইভাবে প্রত্যেকটা মেম্বার তাদের জায়গা থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করতেছে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এখন আমাদের এখানে মূলত কাজ বলেছিলাম দুই ধরনের, active income plus passive income. তো এখন অ্যাক্টিভ ইনকামে কাজ কি কি, এখানে আমাদের 14টা প্রজেক্ট নিয়ে আপনি চাইলে কাজ করতে পারবেন। তো যেহেতু ভিডিওটা সংক্ষিপ্ত আকারে করব, 14টা প্রজেক্ট নিয়ে আলোচনা করব না, আমাদের মেম্বাররা যে প্রজেক্টগুলো থেকে ইনকাম করতেছে সেই প্রজেক্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। প্রথম নাম্বার বিষয় হচ্ছে যে আমাদের এখান থেকে 14টা প্রজেক্টের ভিতর থেকে আমাদের মেম্বাররা শুধুমাত্র 3টা প্রজেক্ট থেকেই আলহামদুলিল্লাহ দিন শেষে ভালো পরিমাণে একটা ইনকাম বের করতেছে। প্রথম নাম্বার হচ্ছে মোবাইল রিচার্জ, দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার ড্রাইভ অফার, তৃতীয় নাম্বার হচ্ছে আপনার স্টার মার্কেটিং মানে অনলাইন শপ। প্রথমে যদি আমরা মোবাইল রিচার্জ নিয়ে আলোচনা করি, দেখুন আমরা সচরাচর মোবাইল রিচার্জ করে থাকি দোকান অথবা নগদ বিকাশ থেকে। আমরা যে দোকান অথবা নগদ বিকাশ থেকে যে মোবাইল রিচার্জটা করতেছি, সেই মোবাইল রিচার্জ থেকে আদৌ আমাদের এক পয়সাও কোনো লাভ আসতেছে না। আপনি যদি আমাদের এই অ্যাপের একজন বিজনেস গ্রাহক হন, তাহলে আপনি যদি আপনার রিচার্জটা আমাদের এই অ্যাপ থেকে করেন, প্রতিটা রিচার্জের পেছন পেছন আপনি একটা আকর্ষণীয় ক্যাশব্যাক প্রফিট ইনকাম নিশ্চিত করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে আমাদের ড্রাইভ অফার। ড্রাইভ অফার মূলত এমবি মিনিট প্যাক। দেখুন আমরা আমাদের ফোনে, যেহেতু আমাদের স্মার্টফোন, আমরা অবশ্যই এমবি মিনিট ক্রয় করে থাকি। এগুলো কোথা থেকে করতেছি? দোকান অথবা নগদ বিকাশ অথবা আমাদের ফোনে আসা SMS থেকে আমরা এগুলো ক্রয় করতেছি। সেখান থেকে এগুলো ক্রয় করার মাধ্যমে আমাদের কোনো প্রফিট আসতেছে না কিন্তু। হ্যাঁ, যদি আপনি আমাদের এই অ্যাপের বিজনেস গ্রাহক হিসেবে যুক্ত হয়ে থাকেন, তাহলে আমাদের এই অ্যাপ থেকে আপনি একটি আকর্ষণীয় একটি ক্যাশব্যাক প্রফিট ইনকাম নিশ্চিত করে এই অফারগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এবার আসেন আমাদের স্টার মার্কেটিং মূলত কি। এখানে হচ্ছে আপনার ইউজ পরিমাণের প্রোডাক্ট আপনি এখানে পাবেন, ইউজ পরিমাণের অসংখ্য প্রোডাক্ট আপনি এখানে পাবেন, যেগুলো ফ্রিতেই আপনি মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। ফ্রিতেই মার্কেটিং করার মাধ্যমে একটি ক্যাশব্যাক প্রফিট ইনকাম নিশ্চিত করে আপনি চাইলে এগুলো থেকে ভালো পরিমাণে একটা ইনকাম বের করতে পারবেন।
দেখুন, আমি যদি একটু আপনাদেরকে বোঝানোর জন্য বলি, ধরুন কথার কথা আপনি এই ক্যাপটি নিয়ে মার্কেটিং করে ইনকাম করতে চাচ্ছেন। তো এখন এই ক্যাপের মূলত দাম হচ্ছে আপনার 120 টাকা, বর্তমান মূল্য 120 টাকা আছে। এখন এখান থেকে যদি আপনি এটা বিভিন্ন মার্কেট প্লেসে বিভিন্ন শেয়ার করে বিভিন্ন জায়গায় শেয়ার করার মাধ্যমে যদি আপনি এটা অর্ডার কনফার্ম করেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি এখান থেকে 250 টাকা পরিমাণে 250 টাকা পর্যন্ত এটা বিক্রি করতে পারবেন। তাহলে আপনার এখান থেকে এই 120 টাকার পরবর্তী যেগুলো আপনার থাকবে সেগুলো হচ্ছে আপনার ইনকাম প্রফিট। এখন এখানে মূলত আপনার কাজ হচ্ছে শুধুমাত্র এই অর্ডারটা কনফার্ম করা, বাকি সম্পূর্ণ কাজ কোম্পানি বুঝবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এই সমস্ত কাজগুলো আপনি কিভাবে করবেন বিস্তারিত আপনাকে আমাদের বিজনেস গ্রুপ থেকে সুন্দরভাবে আপনার লিডার অথবা আমরা পুরোপুরি ট্রেনিং এর মাধ্যমে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে আপনার এইভাবে প্রোডাক্ট রিসেলিং করেও আপনি ইউজ পরিমাণের একটা ইনকাম প্রফিট নিশ্চিত করতে পারবেন। পরবর্তী বিষয় হচ্ছে আমাদের এখানে প্যাসিভ ইনকাম। মূলত প্যাসিভ ইনকাম কি? প্যাসিভ ইনকাম হচ্ছে একটি নেটওয়ার্ক তৈরি করার মাধ্যমে আপনি ভালো পরিমাণে একটা ইনকাম তৈরি করতে পারবেন। প্যাসিভ ইনকামের বিষয়টা হচ্ছে, যেমন ধরুন কথার কথা বোঝানোর জন্য যদি বলি, আপনার অফলাইন একটি দোকান আছে, সেই দোকানে আপনি চাচ্ছেন কিছু কাস্টমার বা কিছু কর্মচারী নিয়োগ করার জন্য। এখন আপনার দোকানে আপনি কিছু কর্মচারী নিয়োগ করবেন, তারা আপনার দোকানটাকে সর্বদা অ্যাক্টিভ রাখবে। এখন আপনি যদি অসুস্থ হয়ে যান অথবা আপনার যদি কোনো সমস্যার কারণে দোকানে উপস্থিত নাও হতে পারেন, আপনার কর্মচারী কিন্তু অবশ্যই আপনার দোকানটাকে অ্যাক্টিভ রাখবে। এখন আপনার কর্মচারী আপনার দোকানকে অ্যাক্টিভ রাখার কারণে আপনি কিন্তু অনুপস্থিতি থাকা সত্ত্বেও আপনি একটা ইনকাম তাদের মাধ্যমে পাবেন, ঠিক আছে? তো ঠিক সেম বিষয়টা হচ্ছে যে আপনি একজন বিজনেস গ্রাহক হিসেবে যুক্ত হওয়ার পরে আপনাকে একটি স্টার আইডি দেওয়া হবে। এই স্টার আইডির মাধ্যমে কিন্তু আপনি আমাদের এখান থেকে একটি নেটওয়ার্ক তৈরি করার মাধ্যমে ভালো পরিমাণে একটা ইনকাম প্রফিট নিশ্চিত করতে পারবেন। এবং এই প্রফিটটা আপনার শুধুমাত্র একজন পর্যন্তই নয়, এটা আপনার 15 জেনারেশন পর্যন্ত আপনি এই প্রফিটটা পাবেন। তার মানে প্যাসিভ ইনকাম থেকে আপনি চাইলে একটি নেটওয়ার্ক তৈরি করার মাধ্যমে আনলিমিটেড ইনকাম, যেটা আপনি অফলাইনে থাকেন কিংবা আপনার ফোন যদি নষ্টও হয়ে যায়, আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সে এই টাকাটা লাইফ টাইমের জন্য আপনার যেহেতু আপনার নেটওয়ার্কে যেহেতু কিছু লোক কাজ করবে, তারা কাজ করার কারণে আপনি লাইফ টাইম তাদের কাছ থেকে এরকম একটি ইনকাম লুফে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন আসুন আমাদের সাথে আপনি যুক্ত হয়ে কাজ শুরু করবেন কিভাবে। এখন আপনি আমাদের সাথে কাজটা শুরু করবেন কিভাবে? কাজটা শুরু করার জন্য অবশ্যই আপনাকে একটি সাবস্ক্রিপশন নিতে হবে। তো এই সাবস্ক্রিপশনটা হচ্ছে কি, এখানে দেখুন আপনার সাবস্ক্রিপশনটি সম্পূর্ণ করুন পূর্ণ সুবিধার জন্য। যদি আমি এখানে ক্লিক করি তাহলে এখানে একটি ফর্ম চলে আসবে আমার সামনে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ফর্মে সবকিছু দেওয়া আছে, একটু পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে এখানে যে জিনিসটা বলা হয়েছে, স্টার সাবস্ক্রিপশন ফি মাত্র 299 টাকা। মূলত এই 299 টাকা আপনার নিজের নগদ অথবা বিকাশের মাধ্যমে নিজে নিজেই এই 299 টাকার মাধ্যমে সাবস্ক্রিপশনটা ক্রয় করে ফেলতে পারবেন। এবং এই সাবস্ক্রিপশনটা ক্রয় করার মাধ্যমে আপনি লাইফ টাইমের জন্য আমাদের কাছ থেকে একটি বিজনেস অ্যাক্সেস পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি লাইফ টাইম অফলাইনে থাকেন কিংবা অনলাইনে থাকেন, সর্বদা আপনার ওই অ্যাকাউন্টেই টাকা যুক্ত হতে থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন যদি আপনি সাবস্ক্রিপশনটা নিতে চান তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনি যার মাধ্যমে রেজিস্ট্রেশন করেছেন তার সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত সে আরো ভালোভাবে ক্লিয়ার বুঝিয়ে দিবে ইনশাআল্লাহ। আপনি আমাদের সাথে যুক্ত হয়ে ভালো পরিমাণের একটা ইনকাম নিশ্চিত করতে পারবেন। আপনার জন্য শুভকামনা রইল। অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।